আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
ষষ্ঠ শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে ক্লাসে আমরা কিছু উদাহরণের সমাধান করব। তো প্রশ্নটা হচ্ছে, নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়? এখানে আমি এমন কিছু উদাহরণ সেট করেছি যেগুলোর মাধ্যমে তোমরা সকল প্রশ্নের সমাধান করতে পারবে এই উদাহরণগুলো করলে। তো প্রথম উদাহরণটা হচ্ছে নাম্বার 1, এ প্লাস বি, এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা কি বোঝায় বলো? এ এর সাথে বি এর যোগ বোঝায়, বা এ ও বি এর যোগফল বোঝায়, অথবা এ ও বি এর সমষ্টি বোঝায়। আমরা যোগফলকে আরেকটা নামে বলতে পারি, সেটা হচ্ছে সমষ্টি। তো এই তিনভাবে বলেছি, যে কোনো একভাবে লিখলেই হবে। আমরা লিখলাম এ এর সাথে বি এর যোগ, এটা লিখলাম এ এর সাথে বি এর যোগ। আরও একভাবে হচ্ছে এ ও বি এর যোগফল, আরও একভাবে হচ্ছে এ ও বি এর সমষ্টি, যে কোনো একভাবে লিখলেই হবে। তারপর উদাহরণ নাম্বার 2, এ প্লাস 3, এটা দ্বারা কি বুঝি? এ এর সাথে 3 যোগ, তাই না? আরও একভাবে বলতে পারি এ ও 3 এর যোগফল, আরও একভাবে বলতে পারি সেটা হচ্ছে এ ও 3 এর সমষ্টি। তো এই আমরা একভাবে লিখলেই হবে। আমরা লিখলাম এ এর সাথে 3 এর যোগ। তারপর উদাহরণ নাম্বার 3, এ মাইনাস বি, এটা দ্বারা কি বোঝানো হয় সেটা লিখতে হবে। এটা দ্বারা কি বুঝি? এ থেকে বি এর বিয়োগফল, এ থেকে বি এর বিয়োগ, এটা আমরা বুঝি। তারপর উদাহরণ নাম্বার 4, এ মাইনাস 3, এটা দ্বারা কি বুঝি আমরা? এটা দ্বারা কি বুঝি? এ থেকে 3 কি বিয়োগ, তাই না? এটাই আমরা বুঝি, এ থেকে 3 এর বিয়োগ। উদাহরণ নাম্বার 5, এ বি, এ আর বি দিয়ে আমরা কি বুঝি বলতো? এ আর বি এর মাঝখানে কোনো চিহ্ন দেখতে পাচ্ছি? পাচ্ছি না। তার মানে কি আমরা আগে প্রথম ক্লাসে শিখেছি এরকম মাঝখানে কোনো চিহ্ন যদি আমরা না দেখতে পাই, একটার সাথে আরেকটা গুণ সম্পর্কে আছে, অর্থাৎ এ আর বি এর গুণফল বোঝানো হয়েছে এটা দিয়ে, না? তো এটাকে আমরা দুইভাবে লিখতে পারি। প্রথমটা হচ্ছে এ ও বি এর গুণফল বুঝি, এটা লিখতে পারি। আরেকটা বলতে পারি এ কে বি ধারা গুণ, এটাও লিখতে পারি। তো আমরা একটা লিখলাম এ ও বি এর গুণফল, তোমাদের যেটা পছন্দ সেভাবে লিখলেই হবে। উদাহরণ নাম্বার 6, 3a, 3a দিয়ে কি বুঝি? এ ও 3 এর গুণফল বুঝি, বা এ কে 3 দ্বারা গুণ বুঝি, অথবা 3a এর 3 গুণ বুঝি। তো আমরা একটা লিখলাম এ এর 3 গুণ।
তোমরাও একভাবে লিখলেই হবে। তারপর উদাহরণ নাম্বার 7, 3a plus B, এটা দিয়ে আমরা কি বুঝি? 3a দিয়ে কি বুঝি? এ এর 3 গুণ, আর প্লাস বি দিয়ে কি বুঝি? এই এ এর 3 গুণ এর সাথে বি যোগ, তাই না? তো এটা লিখব এ এর 3 গুণ এর সাথে বি যোগ। উদাহরণ নাম্বার 8, 3a plus 2b। 3a দিয়ে কি বুঝি? এ এর 3 গুণ, 2b দিয়ে কি বুঝি? বি এর 2 গুণ, আর এই যোগ দিয়ে কি বুঝি? এ এর 3 গুণের সাথে বি এর 2 গুণ যোগ, তাই না? এ এর 3 গুণ এর সাথে বি এর 2 গুণ যোগ। উদাহরণ number 9, A B plus A C. A B দিয়ে কি বুঝি? এ ও বি এর গুণফল। এ সি এ দিয়ে কি বুঝি? এ ও সি এর গুণফল। আর এই যোগ দিয়ে কি বুঝি? এ ও বি এর গুণফলের সাথে এ ও সি এর গুণফলের যোগফল বা সমষ্টি, যোগফল বা সমষ্টি আমরা একটা লিখলেই হবে। তো আমরা লিখলাম এ ও বি এর গুণফলের সাথে এ ও সি এর গুণফলের সমষ্টি অথবা যোগফল। উদাহরণ নাম্বার 10, এ ডিভিশন 3, এটা দিয়ে আমরা কি বুঝি? এ কে 3 দ্বারা ভাগ বুঝি, এ কে 3 দ্বারা ভাগ। উদাহরণ নাম্বার 11, এ বি ডিভিশন 3, এটা দিয়ে আমরা কি বুঝি? এ বি দিয়ে বুঝি এ ও বি এর গুণফল, আর ডিভিশন 3 দিয়ে বুঝি এ ও বি এর গুণফলকে 3 দ্বারা ভাগ। তো আমরা লিখব এ ও বি এর গুণফলকে 3 দ্বারা ভাগ। উদাহরণ নম্বর 12, A B plus C D division 3, এটা দিয়ে আমরা কি বুঝি? এ বি দিয়ে বুঝি এ ও বি এর গুণফল, সি ডি দিয়ে বুঝি সি ও ডি এর গুণফল, ডিভিশন 3 দিয়ে বুঝি ভাগ 3, তাই না? তা আমরা কি লিখব? এ ও বি এর গুণফলের সাথে এ ও বি এর গুণফলের সাথে সি ও ডি এর গুণফলের কি যোগফল অথবা সমষ্টি। এই যোগ চিহ্ন দিয়ে আমরা কি বুঝি? যোগফল বুঝি অথবা সমষ্টি বুঝি। এ ও বি এর গুণফলের সাথে সি ও ডি এর গুণফলের সমষ্টি লিখলাম। এখানে তোমরা সমষ্টি লিখতে পারো অথবা যোগফল লিখতে পারো। সমষ্টিকে 3 দ্বারা ভাগ। উদাহরণ নম্বর 13, 2 division x plus 5 division y। এটা দিয়ে আমরা কি বুঝি? এইটুকু দিয়ে বুঝি 2কে এক্স দ্বারা ভাগ, এইটুকু দিয়ে বুঝি 5কে ওয়াই দ্বারা ভাগ, আর এই যোগ দিয়ে বুঝি এই ভাগফল আর এই ভাগফলের কি যোগফল অথবা সমষ্টি। আমরা এটাকে কিভাবে লিখব? 2কে এক্স ধারা এবং 5কে ওয়াই দ্বারা ভাগ করে আমরা যে ভাগফল পাবো, অর্থাৎ প্রাপ্ত ভাগফল, প্রাপ্ত ভাগফলের কি করব আমরা? প্রাপ্ত ভাগফলের যোগ করব অথবা সমষ্টি করব, প্রাপ্ত ভাগফলের সমষ্টি। এই ছিল আজকের উদাহরণ। এই উদাহরণগুলো করলে এ ধরনের যে কোনো অঙ্কের তোমরা সমাধান করতে পারবে, যে কোনো বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝানো হয়েছে সেটা তোমরা বলতে পারবে। আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।